একদম ঠিক দেখেছো, ফোর্থ সেমিস্টারে আদরে ছাত্রছাত্রীরা বর্ধমান ইউনিভার্সিটির অন্তর্গত যেসব ছাত্রছাত্রীরা যে কোনো বিষয় নিয়ে পড়াশোনা করছে না কেন, একটা সমস্যা প্রত্যেক ছাত্রছাত্রী হচ্ছে যে তারা খুঁজে পাচ্ছে না, হয়তো কোনোভাবে তাদের কাছে পৌঁছাচ্ছে না। বহু ছাত্রছাত্রীর কল, এমনকি তোমরা নিজেরা দেখে নেবে কমেন্ট করছে তারা যে স্যার এটার জেনারেলটা আপলোড করুন, এটা তো আপনি অনার্স করেছেন, জেনারেল অনার্সের আগেই আপলোড হয়ে গেছে, তারপরেও তারা কমেন্ট করছে স্যার জেনারেলটা কখন দেবেন। তো কমেন্ট করা, কল করা সবকিছুর উপর ভিত্তি করে আমি এই ভিডিও তোমাদের জন্য নিয়ে এলাম। এই একটা ভিডিওতে সমস্ত বিষয়ের লিঙ্ক তোমাদের দিয়ে দিচ্ছি, একটু ওয়েট করে যাও, ডাইরেক্টলি ডেসক্রিপশন বক্সে চলে যেও না, তার আগে কিছু কথা আছে যেগুলো তোমাদের শুনতে হবে। ভিডিও তো তোমরা পেয়ে যাচ্ছ, সাজেশন সমস্ত বিষয়ের ভিডিও তোমরা পেয়ে যাচ্ছ ডেসক্রিপশন বক্সের লিঙ্কে গিয়ে, ঠিক আছে, সেটা কথা নয়। যেটা বলতে এসেছি যে তোমাদের ফোর্থ সেমিস্টারের জন্য আমি কি কি আর নতুন আনতে চলেছি। ফোর্থ সেমিস্টারের ধরে নাও এই ভিডিওটা দুদিন পর বা তিন দিন পর কেন আপলোড হচ্ছে, কেন এর মধ্যে কোনো ভিডিও আপলোড হয়নি, আজকে তোমাদের মক্ষম কিছু কথা বলবো। এরকম উপকার, এরকম কার্যকরী ভিডিও বা এরকম তোমাদের জন্য যে সুবিধা সিক্স সেমিস্টারের স্টুডেন্টসরাও পায়নি, যেটা আমি তোমাদের দিতে চলেছি। তাই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তোমাদের জন্য কি কি রয়েছে, কি কি আসতে চলেছে, প্রত্যেকটা তোমাদের আজকের এই ভিডিওতে আমি বলে দিচ্ছি। চলো দেখে নাও। তো চলে এলাম এই ভিডিওটা। প্রথমে তোমরা কমেন্টে লিখবে যে স্যার এই একটা জায়গাতেই আমরা আমাদের প্রয়োজনীয় সাজেশনসের ভিডিওটার লিঙ্ক পেয়ে গেছি, আমাদের কাজ হয়ে গেছে। তোমাদের যদি বলো এরকম একটা সিস্টেমে তোমাদের অনেকটা উপকার হয়েছে, তাহলে অবশ্যই কমেন্টে জানাও। এক নম্বর। দু নম্বর কথা, প্রথমে তোমাদের বলে দিই যে তোমাদের কোন কোন সাবজেক্টের ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে এবং কার কার লিঙ্ক এইখানে অর্থাৎ ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ডেসক্রিপশন বক্সে যেসব ভিডিও লিঙ্ক দেওয়া আছে প্রথমে তোমাদের বলে দিই, প্রথমেই আছে বাংলা, ওকে, অর্থাৎ দেখো পরপর আছে কিনা জানি না, তবে কোন কোন সাবজেক্টগুলো আপলোড হয়ে গেছে, বাংলা আপলোড হয়ে গেছে, তোমাদের হিস্ট্রি আপলোড হয়েছে, pol science আপলোড হয়েছে, philosophy, education, geography, Sanskrit, sociology, এতগুলো বিষয় কিন্তু সাজেশনস অলরেডি আপলোড হয়ে গেছে। বাকি তাহলে কি রইলো, ফিজিক্যাল education, সেটাও আজকালের মধ্যে আমি আপলোড করে দিচ্ছি। তাহলে তোমাদের মোটামুটি সব বিষয়গুলোই আপলোড হয়ে গেল। ওকে, সমস্ত বিষয়, মোটামুটি বলবো না, সমস্ত বিষয় সাজেশনস কিন্তু আপলোড হয়ে গেল। এবার আমি কি এখানে শুধুমাত্র সাজেশনস বলতে এসেছি না আরো অন্য কিছু বলতে এসেছি? কি কি আসতে চলেছে এর পরবর্তী ভিডিওগুলো ভালো করে শুনে নাও। প্রথমে তোমাদের আমি যে ভিডিওগুলো এই ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়েছি সেগুলো হচ্ছে সিসি সাবজেক্টের। এরপরে তোমাদের কি আসবে বুঝতেই পারছো, SEC সাবজেক্টের লিঙ্ক আসবে। এরপরে SEC সাবজেক্টের লিঙ্ক আসুক না আসুক, ভিডিও আমি আগে আপলোড করে দেবো, তারপরে সেরকম সেম একটা ভিডিও তোমাদের দিয়ে দেবো, যার মধ্যে টোটাল SEC লিঙ্কটাও ঠিক সিসির মতন একটা ভিডিও দিয়ে আপলোড করে দেবো। হয়ে গেল। তাহলে কি হলো, প্রথমে তোমাদের সিসি গুলো দিয়ে দিলাম, ফিজিক্যাল এডুকেশনটাই বাকি আছে, আজকালের মধ্যে আপলোড হয়ে যাবে। তাহলে তোমাদের কি দিয়ে দিলাম, সিসি গুলো। এরপরে কি দেবো, SEC গুলো। তারপরে কি বাকি থাকছে, L2 অর্থাৎ বাংলা কবিতা, ওর একটাই ভিডিও দেবো, ওটা করবে শেষ। এরপরে আসছি, এইটা তো গেল সাধারণ একটা কথা, অবশ্যই এটা একটা আমার কাছে সাধারণ কথা। এরপরে যে অবিস্ময়কর জিনিসটা ঘটাবো সেটা হচ্ছে তোমাদের বলে দিই, তোমাদের এবার সিসি বিষয়গুলোর ওপর লাস্ট মিনিট সাজেশন আসবে। লাস্ট মিনিট সাজেশন আসার পর সব থেকে যেটা একটা গুরুত্বপূর্ণ জিনিস, সব থেকে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে তোমাদের সিসি সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশন দেওয়ার পরেও আর একটা চূড়ান্ত মুহূর্তের শেষ মুহূর্তেরই বলতে পারো আবার একটা লাস্ট মিনিট সাজেশন তোমাদের আমি দিতে চলেছি। তার মানে বুঝে নাও আমি তোমাদের অ্যাকচুয়ালি কি করাতে চাইছি, যে প্রথমে তোমরা পাস করো, তারপরে তোমরা ভালো নাম্বার তোলো, তারপরে তোমরা একদম ভালো পার্সেন্টেজ অর্থাৎ চরম যে শক্ত নাম্বারটা একদম তোমাদের হাতের মুঠোয় করে নাও। তিনটে স্টেপে আমি তোমাদের সাজেশনস দিচ্ছি। একটা নর্মালি যে সাজেশন সবাই দেয় সেটা দিয়ে দিয়েছি, এরপরে তোমাদের লাস্ট মিনিট দেবো, তারপরে তার উপরে আর একটা চরম শেষ মুহূর্তের লাস্ট মিনিট সাজেশন তোমাদের জন্য প্রোভাইড করব। এইটা গেল মারাত্মক একটা ইম্পর্টেন্ট তোমাদের জন্য কথা। তোমাদের যদি মনে হয় যে স্যার লাস্ট মিনিটের উপরেও একটা লাস্ট মিনিট অর্থাৎ আরও কিছুটা কমবে, এটা তো অবশ্যই আমাদের দরকার, কমেন্টে জানাবে যে এই আপাতত কথাটা তোমাদের কেমন লাগলো। আপলোড তো হবে, এই যে আমি কথাটা বললাম, এই কথাটাই তোমাদের কতটা ভালো লাগলো সেটা অবশ্যই কমেন্টে লেখো। আর ফোর্থ সেমিস্টার প্রত্যেক আদরের ছাত্রছাত্রী তোমরা এটা জেনে নাও, SN academy যে কথাটা বলে সেটা করে, সেটা করে দেখিয়েছে, এমনকি যেটা বলি না সেটা পর্যন্ত আমি করে দেখিয়ে দিয়েছি। তাহলে প্রথমে কি বললাম, সিসি সাবজেক্টের সমস্ত প্রায় 99% সাবজেক্ট আমি আপলোড করে দিয়েছি, একটা বাকি রয়েছে। এরপরে SEC upload হচ্ছে, তারপরে L2 দিয়ে দেবো, তারপরে লাস্ট মিনিট দেবো, লাস্ট মিনিট পর আর একটা লাস্ট মিনিট দেবো, লাস্ট মিনিটের ওপরে লাস্ট মিনিট দেওয়ার পর তারপরে তোমাদের জন্য কি করতে চলেছি, প্রতিটি সাবজেক্টের ওপর 2 মার্কসের সাজেশন দেবো। আর তাও বেশি সংখ্যায় থাকবে না যে অনেকগুলো। যারা যারা 6 সেমিস্টারে আমার ভিডিও দেখেছিলে যে হ্যাঁ স্যারে এসছে, প্রশ্নমান 2-এর কটা কোশ্চেন ছিল, মাত্র 30 থেকে খুব জোর 28 থেকে 30, তার বেশি যায়নি। এই কটা কোশ্চেন্সের মধ্যে আমি চেষ্টা করব তোমাদের সাজেশনস দেওয়ার 2 মার্কসের, কারণ 2 মার্কসের সাজেশনস দেওয়া অত সহজ নয়, কোনটা পড়বে কেউ বলতে পারে না। আমি তবুও চেষ্টা করব তোমাদের সেখান থেকে কমন দেওয়ার, কারণ আমি 6 সেমিস্টারে যে কটা কোশ্চেন্স দিয়েছি তার মধ্যে থেকে সব কমন চলে এসেছে। 2 মার্কসের কথা বলছি, বড়গুলো তো বাদ দিয়ে দিলাম। তাহলে তোমাদের বলে দিলাম আজকে যে তোমাদের কি কি এবার সামনে আসতে চলেছে। এগুলো কেন বললাম, তার দুটো মক্ষম কারণ। তার মধ্যে প্রথম কারণটা হচ্ছে তোমরা তোমাদের মতন যত আদরের ছাত্রছাত্রীদের কাছে এই ভিডিওটা যত পারবে শেয়ার করো, কারণ তারা প্রস্তুত থাকুক, রেডি থাকুক যে হ্যাঁ একটা প্ল্যাটফর্ম আছে, যে প্ল্যাটফর্মটা আমাদের শেষ একদম নিচু স্তরে যে স্টুডেন্টস রয়েছে, একদম নিচে যারা কিচ্ছু পড়েনি, গ্রাউন্ড লেভেল থেকে আমি সাজেশনস তাদেরকে দেবো, তাদেরকে প্রথমে তুলবো, তারপরে তাদেরকে একটা সাহায্য দেবো, তারপরে তারা সেই সাহায্যের দ্বারা দাঁড়িয়ে পড়বে। অর্থাৎ প্রথমে তোমাদের মেন সাবজেক্ট অর্থাৎ সাজেশনস দিলাম, তারপরে দেখছি কি লাস্ট মিনিট যেটাতে তারা উঠবে, তারপরে আর একটা লাস্ট মিনিট যেটাতে তারা দাঁড়িয়ে যাবে, অর্থাৎ আরও সাবজেক্ট অর্থাৎ কোশ্চেন্স কমে যাচ্ছে। তো তোমরা বলো না কেন এই ভিডিওটা এবার শেয়ার করবে না? কারণ তোমরা জানো তোমাদের অনেক বন্ধু আছে, পড়াশোনা বলো, সরি কাজকর্ম বলো বা শারীরিক অসুস্থতা বলো বা যে কোনো কারণে কিন্তু তারা ক্রমাগত পড়তে পারছে না, এখনও তারা পড়তে পারছে না। তো তাদেরকে কি তোমরা চাইছো না যে তারা অন্তত ফোর্থ সেমিস্টারটা পেরিয়ে যাক? শুধু তো কি করতে হবে, ভিডিওটা শেয়ার করতে হবে, আর তো কিছু করার দরকার নেই। তাহলে তোমরা কি করছো, এই ভিডিওতে বলে দিলাম তোমাদের জন্য আগাম কি কি আমি নিয়ে আসতে চলেছি। যদি তোমাদের মনে হয় এইগুলো নর্মাল জিনিস, লাস্ট মিনিট আসবে, তার উপর একটা লাস্ট মিনিট আসবে, 2 মার্কসের মাত্র এই গুটি কয়েক দেবে, তার মধ্যেই কমন আসবে। যদি মনে হয় এগুলো একটা সাধারণ জিনিস যে কেউ পারবে, তাহলে কমেন্টও করার দরকার নেই, শেয়ারও করতে যেও না। যদি কোথাও একটা 1% মনে হয়েছে যে না এই জিনিসটা আমাদের প্রত্যেক স্টুডেন্টের দরকার, তাহলে এই ভিডিওটাকে শেয়ার করো, যত পারবে এই ভিডিওটাকে শেয়ার করো। কারণ আমি খুব কম ভিডিওতে শেয়ার করতে বলি, শেয়ার করতে বলার পেছনে কারণ না থাকলে আমি শেয়ার করতে বলি না। হয়ে গেল প্রথম কথা। 2 নম্বর কথা, তোমরা যত পারবে এই জায়গার সঙ্গে যুক্ত হও, এই প্ল্যাটফর্মের সঙ্গে যুক্ত হও। আমি ওইসব কথা বলতে ভালোবাসি না যে নোটিফিকেশন বেলটাকে দিয়ে রাখো, পরবর্তী ভিডিও যেন মিস না হয়, এইসব কথাগুলো বোরিং হয়ে গেছে, এই প্রাচীন যুগ থেকে চলে আসছে, ওইসব বেকার কথা ভালো লাগে না। এগুলো তোমরা জানো যে আমরা নোটিফিকেশনটাকে নিশ্চয়ই অল করে রাখবো, পরেরটা স্যার আসবে আমি আর দেখে নেবো, তাই না? তাই এইসব কথা বলার সময়ও নেই, বলতেও চাইছি না, ভিডিওটাকে বোরিং করতে চাইছি না, যা বলি মুখের ওপর পরিষ্কার কথা বলি। জাস্ট ভিডিওটাকে শেয়ার করো যদি তোমাদের মনে হয় যে আজকে যে স্যার যেগুলো আমাদের জন্য আনতে চলেছে এইগুলো কিছুটা হলেও সত্যি উপকারী হবে, তবে ভিডিওটা শেয়ার করবে। আর 2 নম্বর, প্ল্যাটফর্মে যুক্ত হও, যুক্ত না হলে বুঝতেই পারছো আবার সে একই রকম কমেন্ট আসা শুরু করবে, স্যার এই ভিডিও দিন, ওই ভিডিও দিন, ওই সাজেশনস দিন, আরে দিয়ে দিয়েছি তারপরেও কমেন্ট করছে, তাদের তো দোষ নেই, তারা পাচ্ছে না। এই জন্যই এই ভিডিওটা দেওয়া, সব লিঙ্ক দিয়ে দিয়েছি ডেসক্রিপশন বক্সে, তোমরা সব দেখে নিচ্ছ। আর 2 নম্বর কথা তোমাদের বলছি বারবার যুক্ত হও, ওকে, যুক্ত হও, তারপরেরটা দেখে নাও, ম্যাজিক হবে। ওকে, চলো ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কমেন্ট করো। চলো।